না, আমি বলবো যে এস এস সি পরীক্ষা অংশগ্রহণ উপলক্ষে আজকের ক্লাসের বা কার্যক্রমের এই সমাপ্তি অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকে আয়োজন সেই প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার মনে হচ্ছে যে আমি ফিরে গেছি সেই উনিশশো পঁচাশি সালে। আমি পঁচাশি সালে এস এস সি পরীক্ষা দিয়েছি। আমাদের সময় কিন্তু অনুষ্ঠান হয়েছে, তবে এত সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠান হয়নি। যতদিন যাচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি, তত সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং তোমরাও কিন্তু আগের চেয়ে অনেক এগিয়ে যাচ্ছ। এটি স্বীকার করতেই হবে যে বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা আমাদের সময়ের চেয়ে তোমরা অনেক দিকে এগিয়ে, প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে, স্মার্টনেসের দিক দিয়ে এগিয়ে। তবে হ্যাঁ, দু একটি বিষয় তো আছেই। আমি দু একটি কথা বলবো তোমাদেরকে। তোমরা পরীক্ষা দিবা, ভালো রেজাল্ট করবা। এখন কিন্তু পরীক্ষা, তাই না, ওই যে জিপিএ যারা ফাইভ পাও নাই, এই কয়েকদিনে কিন্তু জিপিএ ফাইভ এর টার্গেটটা একটু করতে হবে। অন্য সবকিছু একটু বাদ দিতে হবে। সেই বাদ দেওয়ার মধ্যে কি আসবে? মোবাইলের অ্যাডিকশনটাও কিন্তু একটু বাদ দিতে হবে, তাই না? আমরা ওই ইউটিউবে খুব একটা এখন ঢোকার দরকার নাই, কারণ এপ্রিল মাস তো সাত কত এগারো তারিখ না দশ তারিখ, তাহলে বেশি দিন সময় নাই। যদি কোনো কিছু দেখতেই হয় তাহলে একটু বিটিভির বা ইংলিশ নিউজ বা একটু খবর দেখে নিও। তোমাকে এখন রুটিন করতে হবে যে আমার কোনটা কয়দিন রিভিশন দিব। আমরাও কিন্তু করেছি, এবং এই সময় কিন্তু একটু আমার মনে হয় যে মোবাইলটা একটু অফ থাকলেই মনে হয় ভালো হয়, তাই না? আমি একটা কথা বলি, তোমরা একটু মন খারাপ করো না। আমার আমার তিন সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ার একজন পড়ে, আর দুজন, একজন এস এস সি দিবে সামনেবার, আরেকজন হচ্ছে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার। আমাদের স্কুল কলেজে যারা আছে তারা কিন্তু এখনো মোবাইলের গর্বিত মালিক না, তার মায়ের মোবাইলটা তাদের মোবাইল। তবে হ্যাঁ, তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টার কোটা দেওয়া হয়েছে এবং তারা সেটা করে। তো তোমরা বইয়ের দিকে নিবিষ্ট বেশি হবা। আর দুই একটি কথা বলি যে এবাদত করবা, মনকে ভালো রাখবা, শরীরকে ভালো রাখার জন্য পর্যাপ্ত ঘুম দরকার। আর ভোরবেলার পড়াটা কিন্তু আসলে একটু ভালো পড়া হয়। এখন ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে তোমাদের, বেশি রাত জাগা, হ্যাঁ রাত জাগতেই হবে, কিন্তু ভোরবেলা যদি তুমি উঠে যদি পড়তে পারো, পরে আবার ঘুমাও, সেটা অনেক ভালো হবে। আসলে লেখাপড়ার মূল উদ্দেশ্যটা কি? একটা ভালো চাকরি পাওয়া, সমাজে প্রতিষ্ঠিত হওয়া, বাবা মাকে সাহায্য করার মানসিকতার জন্য তোমার যা প্রয়োজন সেই সামর্থ্য গড়ে তোলা।
আমি মনে করি যে তোমরা এখন থেকে এই প্রতিজ্ঞায় রক্ত হবা যে তোমরা মানুষের মতো মানুষ হবা। জীবনে খুব ভালো চাকরি পাওয়ার চেয়েও ভালো মানুষ হওয়াটা অনেক বেশি জরুরি। একজন সাধারণ কর্মচারী যদি বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করে, দেশের প্রতি যদি দায়িত্ব পালন করে, তাহলে সেও হয়তো সমাজে অনেক বেশি দায়িত্ব মানে ভূমিকা রাখতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, তোমরা যদি সৎ পথে থাকো, সঠিক পথে থাকো, তাহলে তোমাদের ছেলে মেয়েও কিন্তু খুব ভালোভাবে মানুষ হবে। আমি দেখেছি যে আমাদের বড় বড় কর্মকর্তার ছেলেপেলেরা যেহেতু সুযোগ সুবিধা ছোটকাল থেকেই পেয়ে উঠে, অনেক সময় তারা প্রতিষ্ঠিত হতে পারে না বা হোঁচট খায়। কিন্তু তোমরা তো একটু পরিশ্রম করে মানুষ হয়েছো, কষ্ট করে মানুষ হয়েছো। অতএব তোমাদের মনের মধ্যে সেই জিদটা থাকতে হবে, তোমার মনের মধ্যে সেই সাধনা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আর সবসময় মনে করবা যে কে কি দিল, তুমি দেশকে কি দিচ্ছ, সেটা আর কি সবচেয়ে বড় বিষয়। আমি সবসময় বলি যে think not what your country can do for you, think what you can do for your country. সেই মনোবাসনা এখন থেকেই করতে হবে যে আমি দেশকে কিছু দিব। এই যে আজকে আমরা আজকে যে দাঁড়িয়ে আছি একটা অন্যরকম মুক্ত ভালো পরিবেশে নতুন বাংলাদেশে, যে সেটা কেন, সেটা তো ছাত্রদের দ্বারাই, তাই না? আমাদের এখন কথা হচ্ছে ষোলো বছর বয়সে আমরা ভোটার করব। তোমাদের যে কোমলমতি মন, সেই কোমলমতি মনটা যেন নষ্ট না হয়ে যায়, সেই প্রচেষ্টায় আমাদের থাকা উচিত। আমি আর বেশি সময় নিব না তোমাদের। আমার অফিসেও একটা গ্রুপ বসে আছে, তোমার থার্ড ওয়ার্কিং আছে, সেখানেও মিটিং করতে হবে। শুধু একটি আমার মনের ভাবনা ব্যক্ত করি যে আমার খুব ভালো লাগছে তোমাদের এখানে এসে, এবং তোমাদের মাঝে আরো বেশি বেশি যদি আসতে পারতাম তাহলে আমার মনে হয় বেশি আরো ভালো লাগতো। ভবিষ্যতে আবার কোনো অনুষ্ঠান আমি আসার চেষ্টা করব। আর তোমাদের লক্ষ্য কি থাকবে? আমরা হান্ড্রেড পার্সেন্ট পাস না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কি চাই? পারবো তো? পারবো তো? পারবোই তো ইনশাআল্লাহ। Thank you very much. তোমরা এই ভালো রেজাল্টটা কেন করবা? কারণ এসএসসি রেজাল্ট ভালো রেজাল্ট এবং ইন্টারমিডিয়েট রেজাল্টের পরে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে বিষয়টা, কোথাও কোথাও তো বলে দেয় যে এত পার্সেন্ট পেতে হবে, এটা পেতে হবে, সেটা পেতে হবে। বিশেষ করে তোমাদের ইংরেজির গুরুত্বটা দিতে হবে, অঙ্কের গুরুত্ব দিতে হবে, বিজ্ঞানের গুরুত্ব দিতে হবে। যারা সায়েন্স আছে তাদের তো বিজ্ঞান। এই তোমার সুষম খাবারের যেরকম সুষম ব্যালেন্স ডায়েট আছে, পড়াশোনার মধ্যেও কিন্তু ব্যালেন্স এডুকেশন আছে। তো তোমরা সকলে মিলে সুন্দর একটি রেজাল্ট আমাদেরকে উপহার দিবা, সুন্দর থাকবা, ভালো থাকবা, বাবা মায়ের সাথে তোমরা খুব ভালোভাবে ঈদ উদযাপন করো, সেই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়কে অনুরোধ করব, আমাদের মডেল টেস্টে কৃতি শিক্ষার্থীদের জন্য আমরা কিছু উপহার রেখেছি, সেগুলো তাদেরকে প্রদান করে ভবিষ্যতের জন্য আরো অনুপ্রেরণা প্রদান করতে।
Thank you, sir, for your wise words. It is with great pleasure that now we move to one of the most anticipated segments of today's event, the prize-giving ceremony to recognize and celebrate the hard work, dedication, and exceptional performance of our students during the recent model test. Without further delay, let us begin the ceremony. I humbly request our respected chief guest and chairperson to hand out the prizes to our deserving students.
Model test এক এবং মডেল টেস্ট দুই উভয় মডেল টেস্টেই যারা এ প্লাস পেয়েছে তাদের প্রথমে পুরস্কার দেওয়া হবে। প্রথমে আসছে সাকিবা আক্তার, শাখা এ, রোল এক। দ্বিতীয় আসবে জাইমা ইসলাম, তৃতীয় আসবে সাদিয়া রহমান। এখন আসছে জাইমা ইসলাম, প্রস্তুত থাকবে সাদিয়া রহমান। এরপর প্রস্তুত থাকবে নাইম আশরাফ, তহিদুল ইসলাম অলি, তাহসিন ইসলাম। এখন আসবে নাইম আশরাফ, নাইম আশরাফ শাখা ডি, রোল নয়। তারপর আসবে তহিদুল ইসলাম অলি, শাখা ডি, রোল তিন। সবাই আমরা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। তারপর আসবে তাহসিন ইসলাম, শাখা ডি, রোল ছয়। এরপর শুধু মডেল টেস্ট একে যারা এ প্লাস পেয়েছে, মডেল টেস্ট দুয়ে পায়নি, তারা হচ্ছে নৌরিন বিনতে নৌরিন বিনতে নাসিম খান। এরপর আসবে S M Nazmus Sakib. S M Nazmus সাকিবের পরে প্রস্তুত থাকবে দ্বিতীয় মডেল টেস্টে শুধুমাত্র যারা এ প্লাস পেয়েছে আরিয়ান রহমান, নূরে রহমান দীপ, শহীদুল ইসলাম সৌরভ। শহীদুল ইসলাম সৌরভ খুব ভালো ক্রিকেটার, আমাদের দলের অসাধারণ ক্রিকেট খেলে। এরই মাধ্যমে মডেল টেস্ট এক এবং মডেল টেস্ট দুই এর
পুরস্কার প্রদানের পরবর্তীতে এ পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের আজকের প্রধান অতিথি আমাদের বিদ্যালয়ের সভাপতি স্যারের জন্য একটা সামান্য উপহার রয়েছে, তাদেরকে প্রদান করার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
বিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে সামান্য উপহার গ্রহণ করছেন বিদ্যালয়ের সভাপতি, পরিচালনা পর্ষদের সভাপতি আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন খান স্যার।
এটা আসলে সামান্য না, এটা অসামান্য, এটা আমার কাছে অনেক মূল্যবান আসলে। Thank you.
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদেরকে প্রদান করার জন্য।
ওদের সাথে একটু দেখা করে আসো, ওরা যারা সামনে আছে। তোমরা সবাই ভালো থাকবা। হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়ে যাচ্ছে, ভালো থেকো, দেখা হবে, আরেকবার দেখা হবে আর কি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আরো একবার বিদায়ী শিক্ষার্থীদের সুযোগ, সবাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এ পর্যায়ে বিদায়ী শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য প্রদানের জন্য মঞ্চে আসবে নাজমুস নাজমুস সাকিব। মঞ্চে।